শাকিল আহমদ প্রশ্ন করেছেন, দয়া করে আমাদের বলেন আপনার টিভি চ্যানেলে আমাদের কি পরিমাণ টাকা ইনভেস্ট করা উচিত?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে কত টাকা দেবেন, peace tv চালাতে গেলে কত টাকা ইনভেস্ট করবেন। তখন সময়ের অভাবে গড চ্যানেল সম্পর্কে বেশি কিছু বলতে পারিনি। লেকচারে যখন গড চ্যানেলের কথা বলেছিলাম তখন আমি সংক্ষেপে বলেছিলাম এই গড চ্যানেল হলো খ্রিস্টান চ্যানেলগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় চ্যানেল। এরা প্রচার করে আপনি যদি এক পাউন্ড দেন প্রতি বছরে, সেটা দিয়ে তারা প্রতি বছর পাঁচটি ভাষায় গড চ্যানেলের অনুষ্ঠানগুলো প্রচার করবে। তার মানে আপনি যদি বিশ পাউন্ড দেন তাহলে কথাটা দাঁড়ায় প্রতি বছরে একশোটি ভাষায় প্রচার করবে। যদি আপনি দেন দুইশো পাউন্ড, প্রতি বছরে এক হাজারটি ভাষায় প্রচার করবে। যদি আপনি এক হাজার পাউন্ড দেন প্রতি বছর তাহলে পাঁচ হাজার ভাষা। এভাবে তারা প্রচার করে। আর গড চ্যানেল ভালোভাবে চলছে। এখন পিস টিভির কথা যদি বলতে হয়, মুসলিমরা একসাথে এমন অনেক কাজ করে যেখানে তারা টাকা ইনভেস্ট করে, তারপর সেখানে তারা লাভ করে আর সেই টাকা তারা ভাগাভাগি করে নেয়। তবে পিস টিভির কথা যদি বলি, এই চ্যানেলটা কোনো কমার্শিয়াল চ্যানেল না। আপনারা যা কিছু দেবেন সেটার প্রতিদান পাবেন আখিরাতে ইনশাআল্লাহ, কয়েক গুণ বেশি। আল্লাহ পবিত্র quran এ সূরা বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, যদি একটি শস্য বীজ বপন করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, আল্লাহ সাতটি শীষ দেবেন, প্রত্যেক শীষে একশো শস্য দানা। তার মানে সাতশো গুণ বেশি লাভ। ব্যবসার ভাষায় বললে সত্তর হাজার পার্সেন্ট লাভ। আর আল্লাহ তাআলা এখানে আরো বলেছেন তিনি বেশিও দিতে পারেন। তাহলে আপনারা যারা হেল্প করবেন ইনশাআল্লাহ আখিরাতের সময় তারা কয়েক গুণ বেশি প্রতিদান পাবেন। আপনারা যাই দেন, সবাইকে স্বাগত জানাই। আল্লাহ এটা দেখবেন না যে আপনি কত দিয়েছেন, তিনি দেখবেন আপনি কত পার্সেন্ট দিয়েছেন। একজন ধনী লোক যদি আমাকে অনেক টাকা দেয়, এক লক্ষ ডলার বা এক মিলিয়ন ডলার, এই ধনী লোকের কাছে এই টাকাটা হয়তো তার সম্পদের এক পার্সেন্টেরও কম। কোন গরিব লোক দশ ডলার দিল, যেটা তার সঞ্চয়ের পঞ্চাশ পার্সেন্ট, সেই বেশি সওয়াব পাবে। আমাদের চ্যানেলটা আসলে চলবে আল্লাহর সাহায্যে। আমি যে দাওয়া দেই, আমি কিন্তু নিজেকে খুব বেশি বুদ্ধিমান মনে করি না। বিশ্বাস করুন, আমি তোতলা ছিলাম। যারা আমাকে ছোটবেলা থেকে চেনেন তারাও জানে আমি তোতলা ছিলাম। কেউ জিজ্ঞেস করলো তোমার নাম কি, আমি বললাম যা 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 জাকির। এই অবস্থা ছিল। আমি অবশ্য মুসা নবীর দোয়াটা পড়ি, উনিও তোতলা ছিলেন। রাব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাউলি। হে আমার প্রভু, আমার বক্ষ প্রশস্ত করিয়া দাও, আমার জিহ্বার জড়তা দূর করিয়া দাও, যাহাতে লোকে আমার কথা বুঝিতে পারে। তাই আল্লাহ সাহায্য করবেন।
আমি নিজেকে খুব বুদ্ধিমান ভাবি না, তাই এখানে আমাদের আসলে আল্লাহর সাহায্য দরকার, আর আল্লাহ বিভিন্ন উপায়ে তার বান্দাদের সাহায্য করেন। আপনারা যত টাকাই দেন না কেন, এখানে আমি আবারও বলবো, সেটার পার্সেন্টেজটা দেখেন। আমি আপনাদের বলবো, আপনারা টাকার পরিমাণটা দেখবেন না, আপনি ঠিক করবেন যে ইনশাল্লাহ আমি যে জাকাত দেই তার পাশাপাশি আমার প্রতি মাসের ইনকামের বিশ পার্সেন্ট দেব পিস টিভিকে, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। কেউ যদি গরিব হয়ে থাকে সে হয়তো বলবে যে আমি ইনকাম থেকে দিয়ে দেব বিশ পার্সেন্ট, সেটার পরিমাণ হতে পারে একশো ডলার। কিন্তু সে বিলিয়নিয়ার হলে সেই বিশ পার্সেন্ট হতে পারে বিলিয়ন ডলার। তখন তার হার্ট টিক টিক, এত টাকা দিয়ে দেব, কিন্তু ভুলে যাচ্ছেন যে কুফরি করার জন্য আপনার কাছে আরো আশি পার্সেন্ট আছে। একজন ভালো ব্যবসায়ী এই পার্সেন্টেজটা বাড়াবে। তাই আমি ধনী লোকদের সবসময় বলি, যখন দান করছেন আপনার ইনকামের একটা পার্সেন্টেজ সেখানে দান করুন। এটা করলে আখিরাতে আপনাদের জন্য সুসংবাদ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই ঠকাবেন না, আপনি সেরা পুরস্কারটাই পাবেন। তাই আপনারাই ঠিক করুন, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট যত ইনকাম করব তার এত পার্সেন্ট জাকাতের পাশাপাশি আল্লাহর পথে খরচ করব, আর ইনশাল্লাহ আল্লাহ আপনাকে প্রতিদান দেবেন এই জীবনে এবং আখিরাতে। আশা করি উত্তরটা পেয়েছেন।